রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। আমার প্রাণের প্রিয় ঐতিহ্যবাহী আরাগ আনন্দপুর আজকের এই পথসভায় শ্রদ্ধেয় সভাপতি, যারা দেখলে আমাকে সন্তানের মতো ভালোবাসেন, যারা দেখলে আমাকে স্নেহ করেন, আজকের সভার শ্রদ্ধেয় সভাপতি, জনগণের ভোটে সাবেক নির্বাচিত জনপ্রতিনিধি, সাবেক মেম্বার জনাব আবুল হাশেম মেম্বার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বুড়িচং গ্রামের সম্মানিত গ্রাম প্রধান, সাবেক মেম্বার, যিনি প্রথমে বুড়িচং গ্রামকে ঐক্যবদ্ধ করে সবার ম্যান্ডেট নিয়ে আমাকে নির্বাচন করার জন্য সহযোগিতা করেছিলেন, জনাব আলহাজ সিদ্দিকুর রহমান, হাজী সিদ্দিকুর রহমান সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন আরেক প্রিয় আমার কাকা, আমার বাবার সাথে যার অনেক ব্যক্তিগত সম্পর্ক ছিল, বুড়িচং গ্রামের যাদের অন্যতম কয়েকজনের মধ্যে যিনি সমাজকে নেতৃত্ব দেন, সাবেক মেম্বার জনাব হাজী জহিরুল হক চৌধুরী মেম্বার সাহেব উপস্থিত আছেন। আরেক জনপ্রিয় সর্দার, যিনি কথা বললে মানুষ শুনতে চেষ্টা করে, যিনি আমাকে খুব স্নেহ করেন, জনাব আবু তাহের সর্দার সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার আরেক প্রিয় মানুষ, যখন ওনার সাথে পরিচয় হয়, আর এক দক্ষিণ পাড়া মসজিদের সম্মানিত সভাপতি, সাবেক অবসরপ্রাপ্ত পুলিশ জনাব মুসলিউদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার আরেক প্রিয় মানুষ, জগৎপুর থেকে যিনি যেখানে যাই আমাকে ছোটবেলা থেকে গড়ে তোলার জন্য যাদের অবদান অনস্বীকার্য, জনাব ইসাক মেম্বার সাহেব উপস্থিত আছেন। আপনাদের এই গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী, যিনি সবসময় দল মতের ঊর্ধ্বে উঠে এসে আমাকে বিভিন্ন পরামর্শ সবসময় দিয়ে থাকেন, জনাব নজরুল ইসলাম নজির ভাই উপস্থিত আছেন। আপনাদের কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন আমাদের প্রিয় রফিক ভাই, তিনি আমাকে প্রথমে উৎসাহ দিয়েছিলেন উপজেলা নির্বাচনের বিষয়ে।
প্রিয় রফিক ভাই উপস্থিত আছেন, আরেক প্রিয় অভিভাবক আমার। সবসময় আমি আজকেও গার্জিয়ানের মতো গার্জিয়ান সুলভ আচরণ করে অনেক অধিকার খাটিয়ে আমি ওনাকে কথা বলেছি। জনাব আবুল হোসেন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী উপস্থিত আছেন। আমাদের এই গ্রামের কৃতি সন্তান সিদ্দিকুর রহমান সাহেব, ফিরোজ ভাই সহ সলমান ভাই, আমাদের সাথে আজাদ শিরুমিয়া সাহেব এবং মশিউর ভাই, বাচ্চু ভাই কোথায়? আমাদের আরেক প্রিয় মানুষ, যাদের যাদের কথা বলবো সুখে দুঃখে, যারা আমাকে আজকে এখানে এনে দাঁড় করিয়েছেন, আমাদের জহুরপুরের কৃতি সন্তান প্রিয় দেলোয়ার হোসেন বাচ্চু ভাই, আমার কাকা ওখান থেকে দাঁড়িয়ে আছেন। সবসময় মসজিদে দেখা হলে আমাকে অনেক স্নেহ করেন, অনেক আদর করেন। আমাদের স্বামী পুলিশ সাহেব, আমি অনেককেই দেখতে পাচ্ছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নাম নিতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমার আরো দুইটি প্রোগ্রাম বা দেশা, একটি সাধকপুর, একটি হরিপুরে। প্রিয় আরাগ আনন্দপুরের আবুল বাশার সাহেব সহ বুড়িচং থেকে আগত আমার প্রিয় আরাগ আনন্দপুরবাসী, যে মাটি আমাকে সঙ্গ দিয়েছে, যে মাটি আমাকে অনেক ভালোবাসে, আমি অভিভূত, আমি আনন্দিত। আমার মায়েরা হয়তো আমার কথাগুলো শুনছে, এই ছোট্ট শিশুটি বলে বাসির খান আসছে। আমি আর কি চাই? আমি তো অনেক কিছু পেয়েছি, আমি অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের। ওই রহিম ভাই ওখান থেকে আমাদের শ্রমিক, যদিও শ্রমজীবী, অনেক শ্রমজীবী আছে, আমাকে অনেক ভালোবাসে। আমি তাদের সাথে মিশতে পছন্দ করি, তারা আমাকে অনেক ভালোবাসে। আমি প্রথম যখন দাঁড়িয়েছি, অনেকে আমাকে নিয়ে অনেক কথা বলেছে, আমি কিন্তু আমি কিন্তু সহ্য করেছি। আমি মনে করেছি ধৈর্যই মানুষকে বড় করে, ধৈর্যই মানুষকে অনেক উপরে তোলে। ইসলাম একটা শিক্ষা দেয়, এটা হচ্ছে শান্তি। আমি সব সময় শান্তিতে বিশ্বাস করি। আপনারা দেখেছেন আমি দীর্ঘদিন আমি আমি আমার মাননীয় এমপি মহোদয়, আমি ওনার কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যে প্রিয় নেতা আমাকে স্নেহ করতেন সন্তানের মতো, জননেতা মরহুম আব্দুল মতিন খসরু, যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, যার নামে আমরা পরিচিত, যার নামটি বললে আমাদের বুড়িচং ব্রাহ্মণ পাড়াকে চিনে। প্রিয় নেতার প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। আর এক প্রিয় মানুষ অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যার, আমি যখন বুড়িচং কলেজে উনিশশো নিরানব্বই সালে আমি বুড়িচং কলেজের সায়েন্সের বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলাম, স্যার ছিল প্রিন্সিপাল। স্যার আমাকে বাবার নাম বলে ডাকতেন, স্যার আমাকে অনেক আদর করতেন। একদিন এক আমাদের শ্রদ্ধেয় নেতার সামনে আমাকে বললেন, বাসির খানকে একটু দেখে রাখো। এই প্রিয় নেতা আমাদের এই বুড়িচংয়ের আপামর জনসাধারণের হৃদয়ের স্পন্দন অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যারকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি। আমি স্মরণ করছি প্রয়াত নেতা বীর মুক্তিযোদ্ধা, আমাকে মাথায় হাত বুলিয়েও মৃত্যুর আগেও, মৃত্যুর এক মাস আগেও আমার মাথায় হাত বুলিয়েছে, আমি ওনাকে ছেড়ে যেতে পারি নাই। আমি বলেছি কেউ না থাকলেও আসেন ভাই, আমি আপনার পাশে থাকবো। অনেকেই কিন্তু ওনাকে ছেড়ে গেছে, আমি যাই নাই, আমি কথা দিয়েছিলাম। আজকে ওনার সন্তান এসে বক্তব্য রাখে, আমার মনে অনেক কষ্ট আছে, অনেক আবেগ। আমাকে অনেক কথা বলতো, আমি প্রতিনিয়তই আমাকে অনেক মুরব্বীরা বলতো তুমি একটু সেইফে চলবা। আজ থেকে পাঁচ সাত বছর আগে আমি বলছি, আমি এক আমি এক আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় করি না। হয়তো আমি নিজেকে সন্ত্রাসী করার মতো মানুষ আমি গড়ে উঠি নাই, আমি কিন্তু প্রতিবাদ করতে জানি। আমি আপনাদের জীবনে আরাগের প্রিয় জনসাধারণ, আমি আপনারা আমাকে এত ভালোবাসেন, আমি জানি এই আরাগের মানুষ একটি আদর্শ একটি গ্রাম হিসেবে পরিচিত। এই আরগে অনেক জ্ঞানী গুণী মানুষের জন্ম। ওই টেরু মেম্বার সাহেব সহ যারা যখন আমাকে দেখে তারা আমাকে সন্তানের মতো আদর করে। অনেকেই হয়তো মুরব্বীরা আছেন, আমি তাদের যারা এই গ্রামের মুরব্বীরা, ওই যে সানাউল্লাহ ডাক্তার সাহেব সহ অনেক মুরব্বীরা এই গ্রাম থেকে যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় প্রিয় আরাগ আনন্দপুরবাসী, আমি যখন নির্বাচনে দাঁড়িয়েছিলাম তখন আমাকে কেউ বলতো, আমি অনেক প্রশ্নের জবাব দিয়েছি, যে কথাটি বলতেছিলাম যে আমি নাকি আরেকজনের প্রার্থী, আমি নাকি জ্ঞানী প্রার্থী, আমি নাকি বসে যাব। বাসির খান কখনো কথা দিয়ে জীবন যাবে সেখান থেকে লড়ার লোক আমি না। আপনারা দেখেছেন যেখানে যাই শুধু এই বুড়িচং উপজেলার সকল ইউনিয়নে আজকে জোয়ার, আমি মনে করি আমাকে ভালোবেসে রাস্তায় নেমে যাচ্ছে মানুষ।
আমি শ্রদ্ধা ভরে আমি কৃতজ্ঞতা জানাই আব্দুর রহমান রব চেয়ারম্যান সাহেবকে, আপনাদের প্রিয় সন্তানকে ওই বারেল্লায় আওরার আব্দুল মতিন খসরু কলেজে এক থেকে দেড় হাজার মানুষ একসাথে হয়ে উনপঞ্চাশ জনের জুরি ভোট গঠন করে, সেখানে আমি চৌচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হই। যে আনারস যে যারা জুরি ভোটের সিদ্ধান্ত পাবে ওই ইউনিয়নের মানুষ তাদের ভোট করবে। সেখানে আপনাদের প্রিয় সন্তানকে চৌচল্লিশ ভোট জুরি বোর্ডের সদস্যরা সমর্থন করে। এটা কি আপনাদের জন্য অনেক পাওয়ানো পরম পাওয়া? আমি মনে করি ওই কালকে মোকামে আমার সাথে আমি এই মুরব্বীদের অনেক কষ্ট দিচ্ছি। আমি তার আমার বাবা নাই, আমার যেটা মরহুম আনিস খান সাহেব, যিনি এই বুড়িচংকে বুড়িচংয়ে আমার দাদা মরহুম ময়লন খান, উনি উনিশশো সত্তর সালে দুনিয়ার মায়া ছেড়ে চলে যান। তিনি গোমতীর উত্তরাঞ্চলের একজন বড় সর্দার ছিলেন এবং আমাদের বুড়িচং উত্তর বাজারে সর্বপ্রথম টিনের দোকান ছিল। আমরা তো দেখি নাই, শুনেছি। প্রথমে হাত ধরে বুড়িচংয়ে আমাদের আবির্ভাব এবং আমার যেটা বড় হারিস খান সাহেব আপনাদের সাথে সঙ্গ দিয়ে এই এলাকায় প্রজেক্টের তিন তিনবারের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। আমাদের পরিবারটুকু আমাদের কিছুক্ষণ আগে বক্তব্য দিয়ে গেছেন আমার প্রিয় ভাই, আমার পরিবারের অভিভাবক মশিউর খান ভাই, জেলা পরিষদের সদস্য মিজান ভাই, বাজার কমিটির সেক্রেটারি প্রিয় রুমেল ভাই, যার কারণে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি। আমাদের পরিবার সারাদিন চেষ্টা করি মানুষের সেবা করার জন্য, মানুষের কল্যাণে কাজ করার জন্য। অনেক ক্ষমতা পেয়েছি, কিন্তু ক্ষমতার অপব্যবহার করি নাই। অনেক এমপি মহোদয়ের সাথে ভালো সম্পর্ক ছিল, মানুষকে কষ্ট দেই নাই, মানুষের পাশে ছিলাম। মনে করেছি অনেক অর্থবিত্ত হচ্ছে, মানুষের ভালোবাসা পাওয়াটা অনেক জরুরি। আজকে আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, আপনারা আমাকে ভবিষ্যতে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। আমি কথা দিয়ে যাই, আমি আপনাদের সন্তান হয়ে, আপনাদের ভাতিজা হয়ে, আপনাদের সন্তানের মতো, কারো ভাইয়ের মতো আমি আমার জীবনের যেটুকু সময় আমি বেঁচে থাকি, এই এলাকার সকল মুরব্বীদেরকে সম্মান দিয়ে আমি আমার যেন ভবিষ্যতে যদি আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই, আপনাদের পরামর্শ নিয়ে এবং সকল দল মতের ঊর্ধ্বে উঠে আমাকে শুধু আওয়ামী লীগ নয়, আমাকে বিএনপি, জাতীয় পার্টি এবং জামাত অন্য দলের মানুষ আমাকে অনেক ভালোবাসে। আমি মনে করি রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য। আমার অন্য দলের প্রতি আমার অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। তারাও তো জনকল্যাণের জন্যই কাজ করে। এই কারণে আমি মনে করি যে প্রত্যেকটি দলের মানুষ আমার কাছে সমানভাবে তারা সম্মান পাবে, তাদের কথাগুলো আমি শুনবো। আমি যদি নির্বাচিত হই, আপনাদের সকল দলের মানুষের আমার দরজা আপনাদের জন্য খোলা থাকবে। আমি বিগত দিনের প্রমাণ দিয়েছি, ভবিষ্যৎ আমি নির্বাচিত হলে আপনাদের পরামর্শ নিয়ে চলবো। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আরেক প্রিয় অভিভাবক আমার, যিনি বুড়িচংয়ের প্রবীণ রাজনীতিবিদ একজন, যারা মুরব্বীরা তারা অনেকেই চেনেন, আশরাফ খান সাহেব, আমার সম্পর্কে দুলাভাই, আমার জ্যাঠাতো ভাই। এবং আমার পাশে উপস্থিত আছেন আপনাদের এই ঐতিহ্যবাহী প্রিয় জগৎপুরের কৃতি সন্তান, প্রিয় কৃতি সন্তান আলহাজ আব্দুল জলিল নানা, আমার সম্পর্কে নানা, নাতির মতো স্নেহ মমতা দিয়ে আমাকে আদর করে আজকে এখানে আমার পাশে এসে বসছেন এবং বিভিন্ন জায়গায় আমার সাথে ছিলেন। অনেকেই আছেন, অনেক বক্তব্য দেওয়ার ছিল, যেহেতু আরো দুইটি প্রোগ্রাম আপনাদেরকে বলে দিয়ে যেতে চাই। আমি আপনাদের সন্তান, যারা আমার বাহিরে আছেন আমি আপনাদেরকেও শ্রদ্ধা করি, যারা অন্য জায়গায় আছেন আমি তাদেরকেও শ্রদ্ধা করি, আমি আপনাদেরকেও ভালোবাসি। আমি প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা, আপনাদের কাছে বলবো, আমি আপনাদের সন্তান। বুড়িচং বাজারে গেলে আমার চেয়ে আগে কাউকে পাবেন না। আমি আপনাদের কথা শুনবো, আমি আপনাদের সেবক হিসেবে কাজ করব, আমি আপনাদের সেবক হয়ে সারা জীবন কাটিয়ে দিতে চাই। আপনারা যারা দূরে আছেন, আমার বিশ্বাস আগামী উনত্রিশ তারিখের আগে আমি তাদেরকে আরো ভালোবাসা, আরো ভালোবাসা দিয়ে আমার কাছে নিয়ে আসতে চাই। আমি তাদেরকেও শ্রদ্ধা করি, যারা অন্য প্রার্থীরা, আমি তাদের প্রতি আমার সমান শ্রদ্ধা রইল। আমি মনে করি জনগণের ভোটে যে নির্বাচিত হয় আমি তাকে স্যালিউট জানাবো। যদি আমি নির্বাচিত না হই, অন্য কেউ যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, আমি তাকেও শ্রদ্ধা জানাবো। আমি অনেকেই বেশি শক্তির ব্যবহার করার চেষ্টা করছেন। আজকে দুই এক জায়গা থেকে আমি খবর পেয়েছি। আমি আপনাদের কাছে শ্রদ্ধা রেখে বলতে চাই, জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণ যদি আপনাকে না ভালোবাসে, ওই সেদিন জানাজায় দাঁড়িয়ে আপনার সম্বন্ধে কিন্তু বিরূপ মন্তব্য করবে। জনগণের প্রতি শ্রদ্ধা রাখুন, জনগণের প্রতি ভালোবাসা রাখুন। জনগণই আপনাদেরকে একদিন এই জায়গায় পৌঁছিয়েছে। আল্লাহ কি কথা বলেছেন, যাকে ইচ্ছা সম্মান দেয়, যাকে ইচ্ছা সম্মান ছিনিয়ে নেয়। আমরা পবিত্র আল কোরআন থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা।
মনে করি আমরা একটি সুখী, একটি আদর্শ সমাজ গঠনে আমরা সকল ধর্মেই বলে শান্তি, আমরা চাই শান্তিতে বসবাস করার জন্য বুড়িচংকে আমরা যেন অনেক প্রতিশ্রুতি মানুষ দেয়। আমি একটি প্রতিজ্ঞা করি, প্রতিশ্রুতি না, আমি যদি নির্বাচিত হই আপনারা সকলে সম্মান পাবেন আমার কাছে। প্রথম দায়িত্ব আমি আপনাদেরকে সম্মান দেব। দ্বিতীয় হচ্ছে আমাদের এই বুড়িচং বুড়িচং সদর ইউনিয়ন, আমি এই ইউনিয়নের ভোটার। এই ইউনিয়নে আমি ছাড়া আর কোনো প্রার্থী নাই। আমি মনে করি ইসলামের প্রতিবেশীর হক আদায় করা এটা আপনার দায়িত্ব। যদি প্রতিবেশী ভালো হয়, প্রতিবেশীর হক আদায় করতে হলে আপনাদেরকে আমাকে ছেড়ে আপনারা যাইয়েন না। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে সম্মান দেব। আগামী উনত্রিশ তারিখ সারা বুড়িচং প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি পাড়া মহল্লায় আজকে যুবকরা মুরব্বীদের পাশাপাশি জেগে উঠেছে। আজকে যুবকরা জেগে উঠেছে, যুবকরা বিজয় না নিয়ে ঘরে ফিরবে না ইনশাআল্লাহ। আমি মনে করি প্রত্যেকটি এলাকায় এলাকায়, প্রত্যেকটি সেন্টারে সেন্টারে আপনারা একটি আশঙ্কা করছে মানুষ, ভোট ডিক্লেয়ার হয়ে যাবে, ভোট ডাকাতি করে ভোট নিয়ে যাবে। আমি আপনাদের আশ্বস্ত করে যাই, আগামী দুই এক কয়েকদিনের মধ্যে বুড়িচং একটি দুই একদিনের মধ্যে হয়তো আইন শৃঙ্খলার একটি উচ্চ পর্যায়ের বৈঠক হবে বুড়িচং উপজেলা মিলনায়তনে। ওই মিলনায়তনে কুমিল্লার কুমিল্লার মাননীয় এসপি মহোদয়, মাননীয় ডিসি মহোদয় এবং নির্বাচন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সহ বুড়িচংয়ের উপজেলা নির্বাচন কর্মকর্তা এবং আমাদের ইউনো মহোদয় সহ সবাই নেতৃত্ব দিবেন। ওখানে আপনারা দেখবেন সুষ্ঠু নির্বাচন করতে যা যা করা দরকার ওনারা প্রতিশ্রুতি দেবেন। আমি আপনাদেরকে বলি, নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, এতে কোনো সন্দেহ নাই। যদি সন্দেহ মনে করেন এটা আমার দায়িত্ব। আপনারা অনেকেই আমাকে ভালোবাসেন, যদি আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট কেন্দ্রে যায় ভোট না দেন, আপনাদের পছন্দের প্রার্থী পাস করবে না। এই কারণে সকলে ভোট কেন্দ্রে যাইতে হবে। ভোট কেন্দ্রে গিয়া উনত্রিশ তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। এই কথা বলে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এই আরাগ আনন্দপুরের প্রিয় মানুষদেরকে আবার শ্রদ্ধা সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছেন, আরো অনেক মুরব্বী আইছেন। এখন আমার পুরানো একটা ভাই আইছে আশরাফ খান সাহেব, অনেক আগে। আজকে দেখে দেখে খুশি খুশি হইলাম যে আমার মনে হয় নির্বাচন উদ্দেশ্যে বাইরে ভোটও দিব, আনন্দ করবো।